জনাব আমির হামজা কি সত্যের মাপকাঠি এবং কওমিদের সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন সেই অবস্থান থেকে রুজু করছেন অথবা তার অবস্থান পরিবর্তন করছেন? আমির হামজা কি তার অবস্থানে অনড় থাকতে পারেনি? এই প্রশ্নটা সামনে আনার চেষ্টা করা হচ্ছে কিছু টিকটকারদের পক্ষ থেকে। আমির হামজাকে কারো মধ্যস্থতায় বা কোনোভাবে রেজাউল করিম আবরার, ইয়াহইয়া মাহমুদ আরও কিছু কওমি আলেমদের সাথে সাক্ষাতের ব্যবস্থা করে টিকটকে যেরকম ভিডিও বানায় বা প্রচার করে সেরকম ভিডিও প্রচার করে তারা বোঝানোর চেষ্টা করছে এবং তারা দাবি করছে কওমি হুজুররা যে মাওলানা আমির হামজা নাকি ভুল স্বীকার করেছেন এবং ভুল বক্তব্যের জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি ওয়াজাহাত করবেন বলে আশ্বস্ত করেছেন এবং রুজু করবেন, এরকম একটা প্রচারণা চালানোর চেষ্টা করছে। আসলে রেজাউল করিম আবরার, জনাব ইয়াহইয়া মাহমুদ এদের সাথে আমির হামজা সাহেব কি করেছেন? সাক্ষাৎটা যেভাবে হোক কারো মধ্যস্থতায় বা দূরত্ব ঘোচানোর জন্যে উম্মার মধ্যে কল্যাণকামী কারো মধ্যস্থতায় সাক্ষাৎটা হয়েছে, it's good. এখন আমি কিছু ভিডিও ক্লিপ দেখার চেষ্টা করেছি, এটা পর্যালোচনা করা জরুরি, কারণ এই ভিডিওর মাধ্যমে আমির হামজার লাখো কোটি ভক্ত বিভ্রান্ত হতে পারে, আমির হামজাকে দুর্বল মনে করতে পারে যে না আমির হামজার দুর্বলতা ওখানে প্রকাশ পেয়েছে। আমি ভিডিওটা গভীরভাবে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেছি। আমি প্রথমেই বলবো যে বিষয়টা বুঝতে হলে আপনাকে আমির হামজা এবং রেজাউল করিম আবরার তাদের মানহাজ বুঝতে হবে। আমির হামজা কে? আমির হামজা হচ্ছেন একজন দায়ী, মানুষকে দাওয়াত দেন দ্বীনের পথে, এবং আমির হামজা ফিকহি কোনো উচ্চতর বিষয় নিয়ে ডিবেট করা, মোনাজেরা করা, বহাস করা এগুলো কিন্তু তার কাজ না। তার কাজ হচ্ছে দায়ী, দাওয়াত দেওয়া। আমির হামজার বক্তব্য শুনে হাজারো মানুষ যারা নামাজ পড়তো না তারা নামাজ পড়ে, যারা পর্দা করতো না তারা পর্দা করে, যারা সুদ খেত তারা সুদ ছেড়ে দিচ্ছে। আমির হামজার কাজ হচ্ছে এগুলো। আর রেজাউল করিম আবরারের কাজটা কি? আপনারা রেজাউল করিম আবরার লিখে ইউটিউব এবং ফেসবুকে সার্চ দেন, কি আসবে দেখবেন যে আল মাসালাতুল মুখতালেফা বা ইখতিলাফি মাসালা সম্পর্কে একটা নির্দিষ্ট পক্ষকে ডিফেন্ড করা এবং তার প্রতিপক্ষকে ঘায়েল করা, আহলে হাদিসকে ঘায়েল করা, জামাতকে ঘায়েল করা, সুন্নিদের ঘায়েল করা, বহাসবাজি চ্যালেঞ্জবাজি করা, এছাড়া রেজাউল করিম আবরারের আলাদা কোনো প্রাসঙ্গিকতা অ্যাটলিস্ট অনলাইনে নাই। আমি রেজাউল করিম আবরারের কোনো বক্তব্য অফলাইনে কখনো শুনিনি, শোনার কোনো প্রয়োজন মনে করি না, যেহেতু আমাদের কাছে তার প্রাসঙ্গিকতা অনলাইনে। অনলাইনে তার যত কন্টেন্ট এবং তার নিজের ফেসবুক পেজে যত কন্টেন্ট তিনি আপলোড করেন সবগুলো ইখতিলাফি মাসালা নিয়ে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে গালাগালি, তাকে ধুয়ে দেওয়া, মুজাফফর বিন মহসিনকে অমুক তমুক, এর বাহিরে ডক্টর আবুল কালাম আজাদ বাশারকে, এর বাহিরে তার কোনো মৌলিক কাজ আমি দেখিনি, অ্যাটলিস্ট থাকলে থাকতে পারে, বা আমাদের কাছে প্রাসঙ্গিকতা নেই। রেজাউল করিম আবরার মানেই বিতার্কিক।
এখন একজন দায়ী যিনি কোরআন সুন্নাহর পথে, ইসলামের পথে মানুষকে দাওয়াত দেন, এবং একজন মুনাজির, একজন বিতার্কিক, এই দুইজনের ক্যারেক্টার, দুইজনের উপস্থান উপস্থাপনা ভঙ্গি, দুইজনের বিনয়ের স্টাইল, কথা বলার স্টাইল কখনো এক হবে না। তো স্বাভাবিকভাবেই রেজাউল করিম আবরার যেহেতু পেশাগতভাবে কিংবা তার মূল ভূমিকাই হচ্ছে বিতার্কিক, আর আমির হামজা এই বিতর্ক করা বা এগুলোর মধ্যে তিনি নেই, তিনি বক্তা। অতএব আমির হামজার প্রেজেন্টেশন দেখে মনে হতে পারে যে না, এটা তার পরাজয়, তিনি ভুল স্বীকার করেছেন। রেজাউল করিম আবরার যেহেতু বাকপটু, অতএব তার কথা শুনে মনে হতে পারেন যে তিনি জিতে গিয়েছেন, কিন্তু বাস্তবতা এটা নয়। আসলে দুইটা বিষয় আমি ভালোভাবে খেয়াল করেছি। এই যে ইহুদি খ্রিস্টান বা কওমি কওমিদের ষড়যন্ত্র বা দালালি, এই সম্পর্কে হয়তো বা তাকে প্রশ্ন করা হয়েছিল যে এটা আপনি কেন বলেছেন যে দালাল। এর উত্তরে আমির হামজা যেটা বলার চেষ্টা করেছেন, যেটা ইনকমপ্লিট ভিডিও, যে কওমিদের মধ্য থেকেই তো তাকে বলা হয়েছে, তিন বছর তাকে যেটা বলা হয়েছে, বোঝানো হয়েছে, তিনি সেটা বলেছেন। এর মানে এই যে কওমিদের অনেকে, মামুনুল হক বা অনেকে যে মুক্তি পান না, এটা কওমিদের একটা অংশ তাকে ষড়যন্ত্র করে আটকে রেখেছে, অথবা একটা অংশের দালালির কারণে, সরকারের দালালির কারণে মামুনুল হকরা মুক্তি পাচ্ছেন না, এটা কওমিরাই তাকে তিন বছর বলেছে, তিনি সেটা বলেছেন। অতএব এখানে আমির হামজার বক্তব্যটা, জবাবটা পারফেক্ট ছিল। এরপরে ইয়াহইয়া মাহমুদ যে প্রশ্নটা করেছিলেন, এটা মৌলিক প্রশ্ন যে কওমি আলেমরা সাহাবিদেরকে মেয়ারে হক বলে, এটা ইহুদি খ্রিস্টানদের টাকা খেয়ে ওলামা একরামদের মধ্যে, উম্মার মধ্যে ফাটল সৃষ্টি করানোর জন্য তারা বলে, এটা আমির হামজা কেন বললেন, এ ধরনের প্রশ্ন ছিল। তা আমির হামজা হেসে উত্তর দিয়েছেন যে আসলে আমি কি বোঝাতে চেয়েছি জানি না, আমি ওই সেন্সে বলিনি। আমির হামজা এখানেও সঠিক কথা বলেছেন। দেখেন, রেজাউল করিম আবরারের মতো বিতার্কিক এবং ইয়াহইয়া মাহমুদের মতো একজন উগ্রবাদী মানসিকতার একজন লোক, এবং ওখানে কওমি আলেমদের ঘেরা, সেখানে তাকে কেউ হয়তো ডেকে নিয়ে গিয়েছে। এর বাহিরে আমির হামজার মতো নম্র, ভদ্র, অল্প বয়স্ক একজন নন বিতার্কিক নিছক দায়ী, তিনি কি আর উত্তর দিবেন? এখন উত্তর দিতে গেলে তো তারা হয়তো বা খেপে যেত। ওখানে হয়তো বা আমির হামজাকে ওই যে ইয়াহইয়া মাহমুদ তো আগেই বলেছিল যে শত কোটি আমির হামজাকে পায়ের নিচে পিষে ফেলতেও তাদের আপত্তি নেই, ওখানে কিনা মায়ের ধর শুরু করতো, বলা যায় না। তা আমির হামজা আর কি বলবো ওই সিচুয়েশনে? তা আমি মনে করি না যে আমির হামজা দুর্বলতা দেখিয়েছে। আমির হামজা একবারের জন্য বলেনি তার অবস্থান থেকে ফিরে আসবে। তিনি বলেছেন যে তার বক্তব্যের মাধ্যমে যদি কওমি আলেম ওলামাদের যদি কোনো ক্ষতি হয়ে থাকে, তিনি ইনশাল্লাহ সেটা বক্তব্যের মাধ্যমে পুষিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহর রহমতে সেটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এটা তো স্বাভাবিক যে কওমিদের কোনো ক্ষতি হোক, এটা তো তিনি চান না, তিনি চাইতে পারেন না। অতএব আমির হামজা যেটা বলেছেন তার বক্তব্যের মধ্যে সর্বোচ্চ বিনয় ছিল এবং কওমিদের কোনো ক্ষতি বা তাদের সাথে কোনো অল্টারকেশন এগুলো তিনি চান না, তিনি সেটাই বোঝাতে চেয়েছেন। অ্যাট the same time তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন সেটা কওমি আলেমরা ভুল বুঝিয়ে বুঝেছে, এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। এখন এটা তো আর জোরালোভাবে ওই পরিবেশে তর্ক বিতর্ক করতে পারেন না। এখন যেহেতু আমির হামজা বিনয়ী একটা ভাব সেখানে দেখাতে হয়েছে তাকে বা দেখিয়েছেন স্বভাবসুলভভাবে, এ কারণে কওমিরা এই দুর্বলতাটাকে, তার বিনয়কে দুর্বলতা হিসেবে প্রচার করছে যে তিনি ভুল স্বীকার করেছেন। এটা আসলে ভুল স্বীকার না, মোটেও ভুল স্বীকার করেননি, ওখানে ভুল স্বীকার করা হয় না। তাহলে ওখানে কি আমির হামজা যেটা বোঝাতে চেয়েছেন বা যতটুকু আমি শুনেছি তার বক্তব্য, তার বক্তব্যটা আমি একটু ব্যাখ্যা করলে এরকম দাঁড়ায় যে আসলে কওমি আলেমদেরকে আঘাত করতে তিনি চাননি এবং সাহাবিরা সত্যের মাপকাঠি নয়, এটা সাহাবি বিদ্বেষ নয়, সাহাবিদেরকে জান্নাতি মনে করেন, সাহাবিরা সত্যের মাপকাঠিতে উত্তীর্ণ, তারা আমাদের মডেল, আমির হামজা এটাই মনে করেন। অতএব আমার মনে হয় আমির হামজা বিনয়ের সাথে আরেকটু কথা বলতে পারতেন সেখানে, যদিও ওই পরিস্থিতিতে অল্প বয়স্ক একজন ছেলে আমির হামজা উপস্থিতভাবে ওই ধরনের কথা সবার ক্ষেত্রে আসবে এটা স্বাভাবিক নয়। আমরা হলে হয়তো উত্তর দিতাম, যেহেতু আমরা ছাত্র জীবন থেকেই বিতর্কের সাথে জড়িত, বিতর্ক করতে পারি চাইলে, যত বড়ই বিতর্ক বিতার্কিক হোক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ডিবেট করেছি, অতএব রেজাউল করিম আবরারদের মতো মোনাজের বা এগুলো আমাদের কাছে কিছুই না। কিভাবে উপস্থিত বুদ্ধি দিয়ে পরাজিত করতে হয় এটা আমাদের জানা আছে। যে আসলে বিনয় দেখিয়ে বলা যেত যেটা, যে আপনাদের সাহাবায়ে কেরামদের সম্পর্কে যে আকীদা এবং আমাদের যে আকীদা কোনো পার্থক্য নেই। আপনারা সাহাবায়ে কেরামদের যেরকম সম্মান করেন আমরাও সেরকম সম্মান করি, তাদের মর্যাদার বিষয়ে আপনারা যেরকম সচেতন আমরা সেরকম সচেতন, আমরা এক ও অভিন্ন, আমাদের সাথে আসলে কোনো ইখতিলাফ নেই। জাস্ট পরিভাষাগত কিছু শব্দ নিয়ে বা শব্দের অর্থ নিয়ে কিছু দূরত্ব আছে, কিন্তু মৌলিকভাবে আমাদের আকীদা এক। আমির হামজা এটাই হয়তো বোঝাতে চেয়েছেন, এটা ভিভিডলি ওখানে স্পষ্টভাবে বলতে পারেনি বা আসলে বলার পরিবেশ ছিল না। তো এখানে রুজু করার কি দেখলেন, এখানে আমির হামজা পরাজিত হয়েছে এরকম কি দেখলেন? কিছুই না। তো এখানে কেউ কেউ আবার অপপ্রচার চালাচ্ছেন যে তিন বছর আমাকে যেটা শিখিয়েছেন, মানে তিন বছর তিনি ভুল বুঝেছেন, এখন ভুল স্বীকার করছেন, এরকমও কেউ কাটসাট করে এই টিকটকাররা আমির হামজাকে ছোট করার চেষ্টা করছেন। আসলে এরকম কিছু না, আমির হামজা তার অবস্থানে অনড়। আমির হামজা ওখানে তাদের সাথে বিতর্ক করার জন্য যাননি অথবা কথায় তাদেরকে পরাজিত করার জন্য যাননি। যেটা সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করেছে কওমি টিকটকাররা, রেজাউল করিম আবরার সাহেবরা তাকে দুর্বল হিসাবে প্রচার করার চেষ্টা করছে এবং ডক্টর আবুল কালাম আজাদ বাশারের মান শান আর আমির হামজার মান শান এক না, আমির হামজার মাকাম অনেক উঁচুতে। রেজাউল করিম আবরার এটা বোঝানোর চেষ্টা করেছেন আমির হামজাকে। হ্যাঁ, এটা ঠিক যে আমির হামজার বক্তব্যের তাসির অনেক বেশি, বিশেষ করে মজলুম হওয়ার আগে, কারা নির্যাতিত হওয়ার আগেও আমির হামজার বক্তব্যের তাসির ছিল অনেক বেশি। স্বাভাবিকভাবে তার বক্তব্য একটা বড় ঘরানার উপর প্রভাব পড়ে, এটা ঠিক।
তবে শেষে আমি যেটা বলতে চাই যে আমির হামজা তার বক্তব্যের উপর অনড় আছেন, ভুল স্বীকার করেননি, তিনি বিনয় দেখিয়েছেন। এই বিনয়কে আমরা শ্রদ্ধা করি। এই বিনয়কে তারা দুর্বলতা হিসেবে প্রচার করে তারা এখানে প্রপাগান্ডা চালাচ্ছে। আর আমির হামজারা যদি ভুল স্বীকার করেনও তাতে কিছু আসে যায় না। সাহাবা একরামরা তাতে সত্যের মাপকাঠি হয় না। সত্যের মাপকাঠি কোরআন সুন্নাহ। সাহাবা একরামগণ সত্যের মাপকাঠিতে উত্তীর্ণ। জামাত ইসলামের যে আকীদা, সে আকীদার উপর জামাত আজীবন ইস্তেকামাত থাকবে, কারণ সেটা কোরআন সুন্নাহর আকীদা। কেউ বহাজবাজি করে, চ্যালেঞ্জবাজি করে, টিকটকারগিরি করে জামাতের আকীদা থেকে সরানো যাবে না। অতএব এখানেও কিছু নৈতিকতার বিচ্যুতি কওমি আলেমদের হয়েছে। বিনয়কে দুর্বলতা হিসেবে প্রচার করার অপচেষ্টা চালিয়েছে, যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং জনগণ যাতে তাতে বিভ্রান্ত না হয় সেজন্যই আমার এই আলোচনা।